আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো আপনাদের মধ্যে অনেকজনেই আমার কাছে এই নন্দীপাড়ার আশেপাশে কম দামি জমি চেয়ে থাকেন, তাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি নন্দীপাড়ার খুবই কাছে বাইকদিয়া অঞ্চলে সিটি কর্পোরেশনের একটি রাস্তার পাশে ৬ কাঠার একটি বালি দিয়ে ভরাট করা আজকে সে বাড়ি করার প্লট অথবা এখানে বাড়ি নির্মাণ করে ভাড়া দেওয়ার মতো উপযোগী প্লট। এই অঞ্চলে প্রচুর শিল্প ইন্ডাস্ট্রি গড়ে ওঠায় এখানে এখন ইনভেস্ট বর্তমানে খুবই গুরুত্ব হিসেবে দাঁড়িয়েছে। অর্থাৎ আপনি এখানে একটি প্লট ক্রয় করলে কিছুদিন পর আপনি বাড়ি নির্মাণ করলেই কিন্তু এখানে ভাড়া চলবে। এরকম একটি অঞ্চলে আজকের এই প্লটটি আপনাদেরকে দেখাবো। এছাড়াও আজকের এই প্লটটির এলাকাতে কোনো ধরনের বিজ্ঞাপন দিতে হয় না জমি বিক্রি করতে, এখানে বিজ্ঞাপন ছাড়াই অনায়াসে বেচাকিনি হচ্ছে। এবং আজকের যেই প্লটটি আপনাদেরকে দেখাবো সেখানে প্রতি কাঠা পড়বে ২৯ লক্ষ টাকা। তবে এখানে আমি ২০২১-২২ সালে মাত্র ১৫-১৬ লক্ষ টাকা এই ধরনের প্লটগুলো দেখিয়েছিলাম, হয়তো আপনারা অনেকজনে কিনতে পারেননি, কিন্তু বর্তমানে এসে দেখেন কতটুকু বেড়েছে। ১-২ বছরে প্রতি কাঠা প্রায় দ্বিগুণ হয়ে গিয়েছে। সেই অঞ্চলের সেই প্লটগুলি আপনাদের দেখাচ্ছি যেগুলো পূর্বে আমি মাত্র ১৫-১৬ লক্ষ টাকা দেখিয়েছি। আর চ্যানেলের পিছনের ভিডিওগুলো দেখলেও দেখতে পারবেন যে এই বাইক দিয়ে অঞ্চলে আমি মাত্র ১৫-১৬ লক্ষ টাকায় প্লট দেখিয়েছি এবং এখানে কিন্তু আমি অনেক মানুষকে প্লট কিনেও দিয়েছি এবং এই অঞ্চলে আমার নিজস্ব অনেকগুলো প্লট রয়েছে। প্লটটি দেখাবো, যদি সেই প্লটটিতে আসি দেখতে পাচ্ছেন একটি সিটি কর্পোরেশনের রাস্তা পেয়ে যাবেন এবং এই অঞ্চলের নাম করা এসি ওয়ার্ল্ড নামে একটি বিশাল বড় শিল্প ইন্ডাস্ট্রির মতো গড়ে উঠেছে। সেই ইন্ডাস্ট্রিটার একটু পিছনেই আজকের এই প্লটটি পেয়ে যাবেন। এছাড়াও প্লটটির পাশে কিছু উদ্যোক্তারা মিলে এখানে ল্যান্ড কিনে তারা বাড়ি নির্মাণ করছে। তো এই এলাকাটির আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে এটা একটা আবাসিক এলাকা, খুব কাছাকাছিতে নন্দীপাড়া, খিলগাঁও, বনশ্রী এবং রামপুরা, গুলশান ১, বনানী, এছাড়াও কিন্তু এখান থেকে এয়ারপোর্টে খুব অল্প সময় যেতে পারছেন। তো আজকের এই এলাকাটিতে যাদের অল্প বাজেট এবং যারা একটু জমি কেনার জন্য ঘুরছেন, বড় প্লট যেমন ৬ কাঠার আজকের প্লটটি, সেরকম প্লট যারা খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এই প্লটটি মূলত একেবারে স্কোয়ার প্লট, বালি দিয়ে বরট করা। এই প্লটটির পশ্চিম পাশেও দেখতে পাচ্ছেন একজন প্লট কিনে তার প্লটটি বাউন্ডারি করে ফেলেছে। আজকের এই প্লটটি কিন্তু উত্তরমুখী প্লট এবং এই ধরনের প্লটগুলো কিন্তু আসলে খুবই লাভবান প্লট। আজকে যদি ২৯ করে পার কাঠা কিনেন, আজ থেকে ২ বছর পরে এগুলো ৫০-৬০ লক্ষ টাকা করে বিক্রিও করতে পারবেন। জমিতে বিনিয়োগ করলে কখনোই আপনি লসে পড়বেন না, বর্তমান প্রেক্ষাপট যেটা বলছে। আজকের এই প্লটটি একদম দেখতে পাচ্ছেন মোটামুটি বালি দিয়ে বরট করা রয়েছে। আপনারা শুধু এসে আজকেই বাড়ি করতে পারবেন, কোনো ধরনের এখানে এক টাকারও আপনাদের কোনো কাজ নেই। আজকের এই প্লটটির কিন্তু পূর্ব পাশেই আপনারা মস্তমা যেটা পেয়ে যাচ্ছেন, যেটা রামপুরা থেকে এলিভেটেড যে বিশাল বড় রোডটি, তো ওই রোডটিতে গিয়ে আপনারা চাইলে ডান বাম দিয়ে গেলে আপনারা রামপুরা যেতে পারছেন এবং এই প্লটটি থেকে আপনারা যদি ডান দিয়ে যান তাহলে আপনারা কিন্তু এদিক দিয়ে স্টাফ কোয়ার্টার হয়ে সিলেট, চিটাগং, কক্সবাজার যেতে পারছেন। ঢাকা সিটির এই অঞ্চলটাই কিন্তু সবুজবাগ থানার লাস্ট অঞ্চল এবং এটা পূর্বে খিলগাঁও থানা ছিল। এবং এখানে জমিগুলো এখনই সময় আপনাদের ক্রয় করে রাখার, যারা ব্যাংকে টাকা ফেলে রেখেছেন তারা দয়া করে এই সকল প্লটগুলো কিনে রাখেন। এই সকল প্লটগুলো কিন্তু ইতিপূর্বেও কয়েকজনে কিনে কিনে বিক্রি করছে, যারা হিউজ পরিমাণে তার লাভবান হচ্ছে। এই অঞ্চলে অনেক উদ্যোক্তা তৈরি হয়েছে যারা জমি কিনে কিনে বিক্রি করে এবং তারা কিন্তু 10 টাকার জমি কিনেছে, 2-1 বছর পরে এত ভাড়া বেড়েছে যার কারণে তারা 15-20 টাকা বিক্রি করতে পারে। সেই অঞ্চলে আপনাদেরকে দেখাচ্ছি। তো আজকের এই প্লটটির সবচেয়ে বড় যে বিশেষত্ব, যে আপনারা এখান থেকে খুব অল্প সময়ে নন্দীপাড়া ব্রিজ হয়ে খিলগাঁও রামপুরা হয়ে আপনারা মতিঝিল অথবা এখানে কমলাপুর খুব অল্প সময়ে যেতে পারছেন। তো এই অঞ্চলটির বিশেষত্ব আর বলা লাগবে না, যারা চিনেন তারা আসতে পারেন, দেখতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আজকের এই প্লটটি নিয়ে নিতে পারেন। আজকের এই প্লটটি ছাড়াও আমাদের কাছে অসংখ্য প্লট রয়েছে, চাইলে ভিজিট করতে পারেন www.propertydekhobd.com। সবাই ভালো থাকুন।